গভর্নমেন্ট জবের বয়স চলে গেছে, ব্যাংক সেক্টর, বিভিন্ন প্রাইভেট সেক্টরে জব করতে হলে যে এইজটা প্রয়োজন হয় আমার এটা চলে গেল।
বৈঠাটা আমি যত ভালো করে চালাইতে পারবো তত তাড়াতাড়ি সোজা রাস্তা দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম। আমি হচ্ছে একজন management graduation, post graduation complete করা। তো আমি যখন থেকে অনার্সে ভর্তি হই তার পাশাপাশি আমি একটা পার্ট টাইম জব করতাম। তো আমি পার্ট টাইম জব করতাম একটা শপিং মলে, একটা দোকানে। আমি প্রথমে সেলসম্যানে ছিলাম, সেখান থেকে আমি আপডেট করে আস্তে আস্তে আমি হয়ে ম্যানেজার হয়েছিলাম। তো এখন হয়েছে কি, আমি ওইখানটা একটা কমফোর্ট জোনে চলে গিয়েছি। দেন আমি ওই জবটা ক্যারি করতেছিলাম প্রায় বা 12-13 বছর আমি একটা সিরিয়াল বাই সেম ওয়েতে কাজ করতেছিলাম। লাস্ট 2-3 বছর এসে আমি দেখলাম, স্পেশালি যখন বুঝতে পারলাম আমার বিয়ের পরে দেখলাম যে আমি একটা জায়গায় আটকে আছি, আমার আর্নিং আর অপশন নেই, এটা আমার লাস্ট স্টেজ, আমার আর গ্রো হচ্ছে না। এর মধ্যে হলো করোনা চলে আসছে। করোনা আসার পরে কি হলো, আমার চাকরির বয়সটা, গভর্নমেন্ট জবের বয়স চলে গেছে, ব্যাংক সেক্টর, বিভিন্ন প্রাইভেট সেক্টরে জব করতে হলে যে এইজটা প্রয়োজন হয় আমার এটা চলে গেল এবং আমি একটা জায়গায় এসে আটকে গেলাম। নিজে কিছু হীনমন্যতায় ভুগতেছিলাম যে কী করবো, লাইফটা এখন একটা সময় এসে এখানে স্টক করে গেল।
মানে তখন আমার লাইফটা ছিল হচ্ছে একটা বিশাল একটা নদী আছে, পাড়ে নৌকা আছে, বাট আমার হাতে কোনো বৈঠা নাই, চালাবো কি দিয়া। তো আসলাম ক্রিয়েটিভ আইটিতে, রিসার্চ করে সার্চ করলাম best IT institute of Bangladesh. তো ক্রিয়েটিভ আইটিকে দেখলাম শুধু সেকেন্ড পেজে আসছে, সরি ফার্স্ট পেজে সেকেন্ড পজিশনে আসছে। তো আমি তাকে রিসার্চ করলাম, ইউটিউবে দেখলাম, ওয়েবসাইট দেখলাম, সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলাম যে তারা যেহেতু গ্রোথ করতেছে মার্কেটিং সেক্টরে, তাহলে তারা যেহেতু তারা জানে বলেই তো আমার ভালো শিখাতে পারবে, যারা ভালো গ্রোথ করতেছে তারা ভালো শিখাতেও পারবে। এই এক্সপেকটেশন নিয়ে আমি ক্রিয়েটিভ আইটিতে আসি।
সার্চ করা শুরু করলাম কিভাবে নিজের স্কিল বা কিভাবে কি করা যায়। তখন সার্চ করে দেখি যে না, IT সেক্টরে ফিউচার আছে। আমার একজন পরিচিত ফ্রেন্ড আছে, সে আইটিতে আছে, তার সাথে কনসাল্ট করলাম যে না, এখানে কিভাবে নিজেকে গ্রো করা যায়, অপশনটা কি আছে। বিভিন্ন শোনার পরে মনে হলো যে না, আমার এখানে করা যায়। তো আমি জবের পাশাপাশি আমি ঘেটে দেখলাম যে না, ক্রিয়েটিভ IT আমার জন্য একটা বেস্ট হবে।
ছিল ফার্স্ট অফ অল আমরা একটা এজেন্সি রান করি। রান করার পরে সেখানে আমরা প্রায় 2 মাস কাজ করি সব কিছু। এখানে আমরা 3 জন মেম্বার ছিলাম ফার্স্ট অফ অল, কারণ কারোর সাথে তো আমার কন্ট্যাক্ট নাই। তো 3 জন মেম্বার থাকার পরে আমি সব কিছু হ্যান্ডেল করি, website creation, social media, all type of social media, তারপর হচ্ছে ওইটার email marketing, cold outreach, এগুলো করে 2টা ক্লায়েন্ট নিয়ে আসি। আসার পরে আমরা 40,000 টাকার মতো পেয়ে পাই।
পরবর্তীতে লাস্ট আমি দেখলাম যে যেহেতু আমি গত লাস্ট 12 বছর আমি মার্কেটিং লাইনে আছি, আমি অফলাইন মার্কেটিং করছি, কাস্টমার ডিল করছি, ডিজিটাল মার্কেটিংও অন কাইন্ড অফ ওই টাইপের যে আমাকে কাউকে না কাউকে কনভিন্স করতে হবে। যেহেতু আমার এখানে একটা স্ট্রেংথ আছে, আমি কাউকে না কাউকে কনভিন্স করতে পারি, তো আমাকে এই কনভিন্সের কাজটা আমাকে অনলাইনে করতে হবে, সেহেতু আমার digital marketing প্ল্যাটফর্মটাই ওকে হবে। দেন আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে খোঁজ নিয়ে জানলাম যে ক্রিয়েটিভ IT হচ্ছে বেস্ট। আমি চাচ্ছিলাম যে এমন একটা রিনাউন্ড প্রতিষ্ঠান যেখান থেকে আমি রিয়েলি শিখবো। দেন আমি ক্রিয়েটিভ আইটিতে জয়েন করলাম, ভর্তি। আমি 2 মাস কোর্স করার পর আমি দেখলাম যে না, এটা আমাকে দিয়ে হবে, ডিজিটাল মার্কেটিংটা হবে, যেটা আমার গ্রাফিক্স ডিজাইনে হয়নি, আমি মনে করছি হবে না, বাট এখানে মনে হলো যে না, আমি এখানে কিছু একটা করতে পারবো। দেন আমি জব ছেড়ে দিছি, বউকে বললাম যা হওয়ার হবে, কীভাবে কি চলবো, ওটা মাথা থেকে তাড়ায় নাও, ধরবো আমি 1 বছর বিদেশ আছি, আমি নাই, বাসায়ও নাই ধরে নিবো। আমি আগে 12 ঘন্টা ডিউটি করতাম, মনে করবো আমি 12 ঘন্টায় বাসায় আছি, বাট আমি নাই। হ্যাঁ, তুমি এইটাও মনে করে রাখো, আর আমি মনে করবো এইটাই কষ্টটা তোমাকে করতে হবে। দেন আমি ফোকাস দিয়ে শুরু করলাম, তারপরে শিখতেছি শিখতেছি, তো আমাকে তো একটা আর্নিং লেভেলে যেতে হবে কীভাবে। আমি চিন্তা করলাম যে আল্লাহ ভরসা একটা ব্যবস্থা হয়ে যাবে।
10 থেকে 12 দিন আগে লিঙ্কডইন থেকে একটা ক্লায়েন্ট আসে। সে ফার্স্টে আমাকে বলে তার একটা বিজনেস আছে হচ্ছে পেমেন্ট গেটওয়ে নিয়ে। তো আমাকে বলে যে আপনি যে লিঙ্কডইনে আমার মার্কেটিং যে এজেন্সির ইয়াতে দেখছে যে আপনার তো বিজনেস আছে, তো আপনি যদি পেমেন্ট গেটওয়েটা ইউজ করতে চান তাহলে আমাকে ইয়া করতে পারেন। তখন বললাম যে আমি তো সার্ভিস দিয়ে থাকি, আমার বিজনেস এখন সার্ভিস রিলেটেড, এই কারণে সার্ভিস লাগবে না। কী কী সার্ভিস দিয়ে থাকেন? এই সার্ভিস। তখন সে বললো যে আমি তো এটা করবো না, বাট আমার একটা ফ্রেন্ড আছে, ও এটা মানে নতুন বিজনেস রান করতে চাচ্ছে, তো গ্যারেজ নিয়ে, গাড়ির গ্যারেজ, তো সেই ক্ষেত্রে তুমি কী কী করে দিতে পারবা? তো আমি তাকে বলি যে তোমার ওয়েবসাইট থেকে শুরু করে অল ওভার যে সোশ্যাল মিডিয়া আছে সব ক্রিয়েশন করে দিব, অপটিমাইজেশন করে দিব। দেন হচ্ছে যদি এসইও করতে হয়, ফার্স্টে তো আগে স্টার্টার, আগে তো রাস্তায় নামি, দেন সব কিছু A to Z গোছাই দিব, কোল্ড আউটরিচ, ইমেল মার্কেটিং যদি করতে হয় সেটাও করে দিব, Facebook ads, Google ads, conversion tracking, server side tracking, এগুলো সব একদম A to Z সব ডিটেলস বলে দিলাম। সে বললো যে আচ্ছা ঠিক আছে, ফার্স্ট অফ অল তাহলে তুমি ওয়েবসাইটটা করো। তখন বললাম বাজেট কত? আমি 350 বলে ফেলছি, এসে বসকে বলছি তোমার তো ওয়েবসাইট ক্রিয়েশন করে দিচ্ছি, পাশাপাশি আমি বেসিক এসইওটা কমপ্লিট করে দিব, হ্যাঁ, যাতে করে একটা স্টেবল পর্যায়ে তোমার ওয়েবসাইটটা দাঁড়ায়। তো বলে যে আচ্ছা ঠিক আছে তুমি কন্টিনিউ করো। পরে ডাটা মোটে সব দেয়, এখনও ওটার কাজ চলতেছে, ওয়েবসাইট ডিজাইন করতেছি, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট।
আমরা এজেন্সি শুরু করার প্রায় 1.5 মাসের মাথায় আলহামদুলিল্লাহ আমরা একটা এসইও প্রজেক্টের কাজ পেয়েছি। সেটা হচ্ছে কানাডিয়ান একটা কোম্পানি, তাদের এসইওর কাজ করি আমরা $400। আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় কিছু যে $400 একটা কাজ আমরা শুরুতেই পেয়ে গেছি। অন্যরা যেটা 2 বছরে করছে, আমি যদি এফোর্ট দিই এটা আমি 6 মাসে করবো ইনশাল্লাহ, এটা আমার একটা আছে। তো ক্রিয়েটিভিটিতে ঢোকার পর আমার কাছে এটা মনে হয়েছে না, এটা একটা এইখানে একটা প্ল্যাটফর্ম, এখানে থাকলে বা এইটার মাধ্যমে কিছু করতে চাইলে আসলে করা যায়। ক্রিয়েটিভিটি আমাকে ওই নলেজটা আমাকে দিয়েছে।
ওভারঅল পিছনে এই যে আর্নিং, লার্নিং, মানে ধোকা খাইছি, ভেঙে পড়ছি, সব দিক থেকে যখন ভেঙে পড়ছি ও উঠাই দিছে। ওই বৈঠা ধরা দিয়ে স্কিলসের বৈঠা ধরাই দিছে আমার গুরু, আমার বস। যে এখন ওই বৈঠাটা আমি যত ভালো করে চালাইতে পারবো তত তাড়াতাড়ি সোজা রাস্তা দিয়ে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো।